ওয়ালিদ ইবনে মুগীরা আল্লাহ নবীর কাছে না এসে দৌড়ায় চলে গেল বাড়িতে। দৌড়া বাড়িতে চলে গিয়া ঘরের মধ্যে তরবারি ছিল, ঘর থেকে তরবারি নিয়ে আসলো। তরবারি বের করে মায়ের সামনে দাঁড়ায় তরবারি খাপ থেকে বের করলো, কোষ মুক্ত করে মায়ের সামনে দাঁড়ানো। মা বুঝলো ঘটনা কি, কারণ সব মা বাবা জানে যে তার সন্তানের চরিত্র কেমন, মেজাজ কেমন, ঠিক না? মা বলল, ঘটনা কি, আমার সন্তান এরকম করেন আজকে কেন এরকম? মায়ের সামনে দাঁড়া করা একটা মেজাজ, মেজাজের অধিকারী হয়, হাতে তরবারি নিয়ে মায়ের সামনে দাঁড়ায় বলল, মা একটা কথা বলবো। কি বাবা, কি কথা বলবা? ওয়ালিদ ইবনে মুগীরা ডেকে বলল, মা আমার কথার যদি সঠিক উত্তর না পাই, সঠিক অ্যান্সার না পাই, তাহলে তরবারির মাধ্যমে ফয়সালা হয়ে যাবে। মা আজকে সঠিক কথাটা বলা লাগবে। মা কয়, বাবা কি বলা লাগবে? ওয়ালিদ ইবনে মুগীরা ডেকে বলল, মা তুমি আজকে বলবা আসলে আমার বাবাকে। মায় বুঝছে না বোঝে নাই যে আজকে ছেলের অবস্থা এমন, আজকে যদি এইটা না বলি আমার আর দেহে কল্লা থাকবে। মা ছেলেকে সান্ত্বনা দিয়ে বলল, বাবা রাগ করিস না, আসল কথা আমি তোরে বলে দিচ্ছি। মূল কথা হলো বাবা তোর তোর যে বাবা মুগীরা, এই মুগীরা ছিল যৌন শক্তিহীন, তার কোনো যৌন শক্তি ছিল না। আমি একজন যুবতী নারী, আমার দেহে এক ভরা যৌবন। তোর বাবা ব্যবসা করার জন্য বিদেশ সফরে চলে গেছে। হঠাৎ করে একদিন রাতের বেলায় আমার শরীরের মধ্যে কামনা বাসনা জাগ্রত হয়ে গেল। আমি কি করব কি করব সেই হারিয়ে ফেললাম, দিশা করতে পেলাম না। এমন সময় আমি ঘর থেকে বের হলাম। ঘর থেকে বের হওয়ার পর পাহাড়ের পাদদেশে যাওয়ার পর দেখি একজন রাখাল ছাগল চড়ায়। আমি তার কাছে গিয়ে আমার মনের কথা তাকে বললাম, রাখালও রাজি হয়ে গেল। তখন আমি রাখালের সাথে মিলিত হলাম। মিলিত হওয়ার পর ওই রাখালের দ্বারা যেই যে সন্তান আমার গর্ভে ধারণ করেছিলাম, তুই হলি সেই সন্তান। বাবারে তোর তোর বাবা মুগীরা আসলে তোর বাবা না, তোর বাবা হলো রাখাল। এবার ওয়ালিদ ইবনে মুগীরা কয়, হ্যাঁ হ্যাঁ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলেছে, কি বলেছে? সত্য বলেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উতুল্লিম বাদা যালিকা জানিম। ওই ওয়ালিদ ইবনে মুগীরা কঠোর স্বভাবের অধিকারী, রূঢ় স্বভাবের অধিকারী, জন্মের দিক থেকে সে জারজ সন্তান।
আল্লাহ রাব্বুল আলামিন তার জন্মের মূল কথা বলে দিয়া গোটা মক্কার মধ্যে তাকে বেইজ্জত করলেন। একটি মাত্র কারণ, সেটা হলো আল্লাহর নবীর বিরোধিতা করা। সুতরাং আজকে যারা আল্লাহর নবীর বিরোধিতা করবে তাদেরকে বেইজ্জত করার জন্য যথেষ্ট কে? আল্লাহর নবীর বিরোধিতা করেছে যারা এই পৃথিবীতে যুগে যুগে বেইজ্জত হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সাউসলিহি সাকার, দুনিয়ায় তো ওয়ালিদ ইবনে মুগীরাকে আমি আল্লাহ এরকম করে তার জন্ম পরিচয়ের কথা বলে দিয়ে বেইজ্জত করলাম, মানুষের কাছে তাকে হেয় করে দিলাম। কিয়ামতের ময়দানে যখন ওয়ালিদ ইবনে মুগীরা উঠবে, সাউসলিহি সাকার, তখন আমি আল্লাহ তাকে সাকার নামক জাহান্নামে আমি আল্লাহ তাকে প্রবেশ করাবো। তাহলে আল্লাহর নবীর বিরোধিতা করবে যারা জাহান্নামে যাবে। এবার আসেন ওই মক্কায় আর একজন মানুষ যিনি আল্লাহ নবীর রক্ত সম্পর্কের রক্তের সাথে যার রক্ত আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার আপন চাচা ছিলেন আবু লাহাব। আবু লাহাব আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছিলেন চরম বিরোধী। আবু লাহাব নবুয়তের পূর্বে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ছিলেন ডাবল বিয়াই। আবু লাহাব ছিলেন রাসূলের ডাবল বিয়াই। তার মানে রাসূল আবু লাহাবের দুই ছেলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই মেয়েকে বিবাহ করেছিল। সুবহানাল্লাহ। আবু লাহাবের মোট ছেলে মেয়ে ছয় জন, ছেলে ছিল তিনজন, মেয়ে ছিল তিনজন। এখান থেকে আবু লাহাবের ছেলের মেয়ের মধ্যে থেকে আমরা একটু লক্ষ্য করলে দেখতে পাবো যে নবীর প্রতি একটু সম্মান দেখানোর কারণে আল্লাহ মর্যাদা কোথায় নিয়ে যায়, আর নবীকে অপমান করার কারণে মর্যাদা নিচে নামাতে নামাতে আল্লাহ কোথায় নিয়ে যায়। তাহলে আবু লাহাবের ছেলে মেয়ে কয়জন? কথা বলে কয়জন? তিন ছেলে, উতবা, উতাইবা, মুআত্তাব। আর মেয়ে ছিল তিনজন, দুররা, খালেদা, ইজ্জা। তিন ছেলে তিন মেয়ে। দুই ছেলেকে আল্লাহর নবীর আল্লাহর নবীর দুই মেয়ের সাথে বিবাহ করায়। উতবা বিয়ে করে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়ে রুকাইয়াকে, আর উতাইবা বিবাহ করে আল্লাহর নবীর মেয়ে উম্মে কুলসুমকে। তাহলে দুই মেয়ে মেয়েকে বিবাহ করার করানোর কারণে আবু লাহাব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কি হলো? শুধু বিয়ে না ডাবল বিয়ে?
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত পাওয়ার পর যখন তিনি মানুষদের কাছে নবুয়তের দাওয়াত যখন পেশ করতে শুরু করলেন, আবু লাহাব বাড়িতে চলে এসে ছেলেদেরকে ডাকলো, উতবা এবং উতাইবাকে ডেকে বলল, বাবা, আমার সম্পদ যদি পেতে চাও, আমার বাড়িতে যদি থাকতে চাও, আমার সাথে যদি একই বাড়িতে অবস্থান করতে চাও, তাহলে আমার একটা কথা মানা লাগবে। কি কথা আব্বা? আবু লাহাব ডেকে বলল, শোনো, তোমরা মুহাম্মদের দুই মেয়েকে তালাক দিয়ে দিবা। শুধু তালাক না, মুহাম্মদের সামনে গিয়া মুহাম্মদকে জনমের মতো গালিগালাজ করবা। নাউজুবিল্লাহ। নাই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আচরণ করার জন্য আবু লাহাব তার ছেলেদেরকে নির্দেশ দিল। দুই ছেলে উতবা এবং উতাইবা, উতবা এবং উতাইবা দুজনে যখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালি দেওয়ার জন্য তার বাবা যখন নির্দেশ দিল, উতবা বল উতবা এবং উতাইবা দুজনে আবু লাহাবের কথা শোনার পর বলল, বাবা, আপনার কথা অনুযায়ী আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়েকে মেয়েদেরকে তালাক দিব। কিন্তু উতাইবা উতবা ডেকে বলল, বাবা, আমি কিন্তু আল্লাহ নবীকে গালি দিতে পারবো না। আপনি বলেছেন তালাক দিতে, আপনার এই কথা মানি, কিন্তু মুহাম্মদ রাসূলুল্লাহর মতো আকাশ জমিনে, আকাশের নিচে জমিনের উপরে এরকম ভালো মানুষ নাই, সুতরাং কখনো আমি তাকে গালি দিতে পারবো না। আল্লাহু আকবার। নবীর প্রতি এই সামান্য পরিমাণ আদব দেখানোর কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে ঈমানদার হিসেবে কবুল করে নিয়েছে। আমার মুসলমান ভাইরা, এবার আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই মেয়ে রুকাইয়া এবং উম্মে কুলসুম, উম্মে কুলসুমকে উতাইবা তালাক দিয়ে দিল, আর উম্মে রুকাইয়াকে উতবা তালাক দিয়ে দিল। কিন্তু এটা দেওয়ার পর আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে উতাইবা, আবু লাহাবের ছেলে উতাইবা আল্লাহ নবীর সামনে এসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অকথ্য ভাষায় গালিগালাজ করলো। নাউযুবিল্লাহ।
নবীকে যখন গালিগালাজ করে তখন কার গায়ে লাগে? কথা কয় না, কার গায়ে? কারণ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী বানিয়েছেন কে? তো নবীকে গালি দেওয়া মানে কাকে গালি দেওয়া? নবীকে যখন আবু লাহাবের ছেলে যখন গালি দেয়, তখন ওতাইবা যখন গালি দেয়, আল্লাহ তখন ঘুমায়ছিলেন নাকি? দেখছেন না দেখেন? আল্লাহ নবীকে অকথ্য ভাষায় গালিগালাজ করলো। শুধু গালিগালাজ না, অকথ্য ভাষায় গালিগালাজ করার পর এরপরে আল্লাহ নবীর মুখে ওতাইবা থুতু নিক্ষেপ করলো, নাউযুবিল্লাহ। কিন্তু তার অপবিত্র এই থুতু আল্লাহ নবীর গায়ে লাগে। আমার মুসলমান ভাইয়ারা, আল্লাহ রাব্বুল আলামিন এই দৃশ্য দেখলেন, আল্লাহ রাব্বুল আলামিন এই দৃশ্য অবলোকন করলেন। আল্লাহর নবীকে গালি দেওয়া হলো, তাই বা গালি দিল, শুধু গালি না, রাসূলকে থুতু নিক্ষেপ করলো। এবার আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহুম্মা সাল্লিত আলাইহি কালবাম মিন কিলাবিক। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বললেন, ওগো আল্লাহ, যে কুলাঙ্গার আমি মুহাম্মদ রাসূলুল্লাহকে গালি দিলাম, শুধু গালি দেয় নাই বরং আমার মুখে থুতু নিক্ষেপ করেছে, আল্লাহ আপনার পালিত কুকুরদের মধ্য থেকে একটি কুকুর এই ওতাইবার পিছনে আপনি লাগাইয়া দেন।
সুবহানাল্লাহ।